ফেব্রুয়ারি এবং মার্চ মাস হচ্ছে পেঁপে লাগানোর জন্য একবারে উপযুক্ত সময় প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা। তাই আজকে পেঁপে চাষাবাদের জন্য উপযুক্ত জমি আপনারা কিভাবে নির্বাচন করবেন সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা অনেকে উপকৃত হবেন। এই যে দেখতেছেন এখানে আমাদের পেঁপের চারাগুলো লাগানোর কিন্তু মোটামুটি এক মাস হয়েছে, তাতে দেখেন কি পরিমাণ বৃদ্ধি হয়েছে। এখানে আমরা দেশি যে শাহী জাতের যে পেঁপের চারা সেটি রোপণ করেছিলাম। প্রতিটি গর্তে কিন্তু আমরা দুটো করে এখানে চারা রোপণ করেছি। দুটো চারা এই কারণে আমরা রোপণ করেছি যেন অবশ্যই অবশ্যই একটি যেন স্ত্রী গাছ হয়। তা আসলে কোন ধরনের জমিতে আসলে আপনারা পেঁপের চারা রোপণ করবেন, তো এই সময়ের মধ্যে মার্চ মাস চলমান রয়েছে, এই সময়ের মধ্যে পেঁপের চারা যদি আপনারা রোপণ করেন, এই সময় রোদের তাপমাত্রা অনেক বেশি, গাছগুলো কিন্তু দ্রুত পরিমাণে বৃদ্ধি পাবে। তাই রোপণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা বেলে দোআঁশ মাটি কিন্তু অবশ্যই আপনারা প্রাথমিকভাবে বাছাই করবেন। বেলে দোআঁশ মাটিতে পেঁপের চারা কিন্তু খুবই দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়। এবং এর পাশাপাশি যে বিষয়টি খেয়াল রাখবেন, যেখানে স্যাঁতস্যাঁতে জায়গা হবে না, ছায়াযুক্ত জায়গায় কিন্তু পেঁপের চারা রোপণ করা যাবে না। এবং সর্বোপরি যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি খেয়াল রাখবেন। এখানে দেখেন আমরা আইলের ধারে পেঁপে লাগিয়েছিলাম, এখানে কিন্তু আমরা আপনার গর্তটুকু অবশ্যই উঁচা করে নেবেন যেন বন্যার পানি যেন জমতে না পারে। এখানে যদি পানি জমে তাহলে কিন্তু পেঁপের চারাগুলো কিন্তু খুবই দ্রুতভাবে বৃদ্ধি না পেয়ে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই অবশ্যই অবশ্যই উঁচু জায়গা আপনারা পেঁপে চাষাবাদের জন্য সিলেকশন করবেন প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা। এবং পেঁপে চাষাবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড়ের আক্রমণের আপনারা সম্মুখীন হবেন। এবং আরও কিছু আন্তঃপরিচর্যাগুলো যে রয়েছে, এই যে ওইখানে সামনে একটু দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমরা গোড়ার দিকের অংশের কিন্তু যে সমস্ত কুশিগুলো এবং ডালপালাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ছেড়ে দিয়েছিলাম। এবং রোপণের সময় যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা রোপণ যখন করবেন, আবারও বলতেছি, দেশি পেঁপের চারার ক্ষেত্রে গর্তপ্রতি 2 থেকে 3টি চারা দেবেন এবং হাইব্রিড চারার ক্ষেত্রে গর্ত একটি চারাতে একটি পেঁপের চারা দিলেই হবে কিন্তু। এবং রোপণের ক্ষেত্রে গোড়ার অংশটুকু একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দক্ষিণ বরাবর চারাটি রোপণ করবেন। তাহলে এই যে দেখেন এখন থেকেই কিন্তু গোড়াগুলো মোটা হয়ে আসতেছে এবং এই গাছে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের ফলন ধরবে। আপনারা জানেন পেঁপেতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়, সারের অভাব হলে পাতাগুলো হলুদ হয়ে যায়। তাই চোখ রাখবেন আমার আইডিতে, পেঁপে গাছে ভালো ফলন ফলানোর জন্য কি কি পরিচর্যাগুলো করবেন, রোগ এবং পোকামাকড় কীভাবে দূর করবেন, কীভাবে সারের ডোজ মেনটেন করবেন, এই সার্বিক বিষয়গুলো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবা প্রদান করার। জানি না আপনারা কতটুকু উপকৃত হন। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আপনারা যে ধরনের চাষাবাদ করেন না কেন একটু টেকনোলজি এবং পরামর্শ নিয়ে এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চাষাবাদ করার সবসময় চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা কৃষিতে লাভজনকভাবে কিন্তু চাষাবাদ করতে পারবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সুস্বাস্থ্য জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার যে এই সম্পূর্ণ ভিডিওগুলো সবসময় দেখেন আপনারা, আশা করি যে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। এবং আপনাদেরকে যদি নিজেকে ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। আসসালামু আলাইকুম।